সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে আজকে?
আজকে আমরা একটা অ্যাডভার্টাইজ দিতে যাচ্ছি, হচ্ছে তালদি বাস স্ট্যান্ডে।
দেখি একটু পুরো ছবিটা কেমন লাগছে তাই।
অ্যাডভার্টাইজ আছে, ক্যাব রেস্টুরেন্ট হবে উদ্বোধন। ওখান থেকে তালদি আরও একটি আমার জামা কাপড়ের দোকানে অ্যাড আছে, সেখানে যাব। তো আজকের যেহেতু ফ্রাইডে, শুক্রবার, নামাজ পড়ে বেরিয়ে পড়ি। চলো। কোথায়?
ঘুমাচ্ছে।
এই না ঘুমাচ্ছে? তাহলে টাটা, বাই বাই। জি না, বাই বাই।
Bye bye.
এ বাবা দাঁড়াও, এই দেখো বাইক চালাতে পারে না, শালা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে আমার মামা। এই দে, এই দে, ফেলে ফেলে দেবে নাকি বললি? কোন দিকে? এই দিক দিয়ে যাবো তো, এই দিক দিয়ে যাবো। তুমি ভুল বলেই মামা। কবে বাইক কিনছো কবে?
বাইক কিনবো আর বছরে, আল্লাহর কসম।
হ্যাঁ, শিওর?
আর বছরে শিওর বাইক কিনবো। একদম শিওর।
কেন?
আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রেখে দেয়, আর বছর ফাইন্যান্সতে গাড়ি নেবো।
শিওর?
একদম শিওর। তোমার সঙ্গে করে নিয়ে যাবো সেই বারুইপুর টার্নিং পয়েন্টে।
হ্যাঁ, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর আজকের আকাশের ওয়েদারটা দেখুন, আকাশের ওয়েদারটা কেমন লাগছে একটু কমেন্ট করে আপনারা জানাবেন। কি সুন্দর আকাশ। দেখো বসিরদা বারবার ফোন করছে, আর এদিকে আমাদের এই রেলগেট পড়ে আছে প্রায় 5 মিনিটের উপরে হয়ে গেছে, কিন্তু ট্রেনের কোনো পাত্তাই নেই। 5 মিনিট হয়ে গেছে, ওদিকে বাসিরদা বারবার ফোন করছে। টাইমটা দেখো, 2টো বাজতে আর 1 মিনিট বাকি আছে। ফাইনালি ট্রেন চলে গেছে, এবারে চলো আমরা ওপারে যাবো তালদি বাস স্ট্যান্ডে। তো আমরা তালদি বাস স্ট্যান্ড থেকে চলে আসলাম। এটা ক্যানিং যাওয়ার রোড, তাই তো? চলে এলাম আমরা আসার পথে। তো আসো, চলে এসো।
তুমি ভালো আছো?
না, বাবু মানুষের জন্য না, বাট আজকের ফ্রাইডে ছিল তো একটু নামাজ কালাম পড়ে আর কি। The cafe, তো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এটা। আর খুব ভালো পরিবেশ, খুব ভালো ডেকোরেশন। আমি আর ইলিয়াস ভাই বসে গেছি, দেন আমার ডাক্তারবাবু প্রিয় বন্ধু ভিডিও বানাচ্ছে। তো আমরা তিনজন বসে একই ডাইনিংয়ে খাচ্ছি। তো এখানে
ক্যানিং বারুইপুর যেটা মেন রুট, তালদি বাস স্ট্যান্ড, এটা একটাই, মানে এখানে চাও ভালো মানের চাটাও পাওয়া যায়, যেটা কলকাতায় আছে একটা, আর আমাদের তালদিতেও হয়েছে।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, আর এই রেস্টুরেন্ট মানে যেটা সিবিআর বিরিয়ানি যেটা, এটা ক্যানিংও আছে এই দাদার।
এটা আমার বেস্ট ফ্রেন্ড বাপি সরকার ব্লগ। আচ্ছা,
আর তালদিতে নতুন ওপেনিং আজকের হলো, সবাই এসছে।
ছোট ভাই এত ভালো কথা বলেছে, কিন্তু এত ভালো ভাই কোনোদিন এই ভিডিওটা ছাড়বে না, এটা আমার চ্যালেঞ্জ।
ফাইনালি আমরা অবশেষে মৌখালি ব্রিজে এলাম। ব্রিজ থেকে চলে এলাম সেই মানে অরণ্যের কূলে, এখানে একটু এনজয় করতে, একটু খাওয়া দাওয়া করতে। তো I hope ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদের ফড়িং মামা। মামা ভালো আছো?
হাই।